সো ফ্রেন্ডস, ICC champion ট্রফিতেই Pakistan Bangladesh ছিটকে গিয়েছেন তো semifinal এর দৌড় থেকে। তো Pakistan এর ঘরের মাঠেও কিছুই করতে পারলেন না। তো এ গ্রুপের দুটি দল কোয়ালিফাই করেছে, নিউজিল্যান্ড ও ইন্ডিয়া, আর এলিমিনেট হয়েছে Bangladesh ও Pakistan. তো আর গ্রুপ বিতেই semifinal এর লিস্টের অঙ্ক খুবই জটিল। তো চারটি টিম ফাইনালের দৌড়েই টিকে রয়েছেন। তো এখনও পরিষ্কার বলা যাচ্ছে না কোন দল কোয়ালিফাই করবে, যদিও Australia ও South Africa এগিয়ে রয়েছে। তো South Africa ভার্সেস Australia র ম্যাচটি বাতিল হয়ে যাওয়ায় নিচের দিকে থাকা ইংল্যান্ড ও Afghanistan এর জন্য সুযোগ রয়ে গেছে semifinal এ যাওয়ার জন্য। তো আসুন জানার চেষ্টা করি semifinal এ ভারত কোন দলের মুখোমুখি হবে। তো বর্তমানে গ্রুপ বিতে South Africa 1 নম্বরে রয়েছে এবং Australia 2 নম্বরে পজিশনে রয়েছে। আর গ্রুপ এতে 1 নম্বর পজিশনে রয়েছে নিউজিল্যান্ড এবং ভারত রয়েছে দ্বিতীয় নম্বর পজিশনে। তো যদি বর্তমানের পয়েন্ট টেবিল অনুযায়ী বিচার করা যায় তাহলে এ গ্রুপের 1 নম্বর পজিশনের সঙ্গে বি গ্রুপের 2 নম্বর পজিশনের খেলা হবে, আর এ গ্রুপের 2 নম্বর পজিশনের সঙ্গে বি গ্রুপের 1 নম্বর পজিশনের খেলা হবে। তো তাহলেই South Africa ভার্সেস ইন্ডিয়া ও Australia ভার্সেস নিউজিল্যান্ডের খেলা হবে। তো এমনটা না হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে, কারণ ইন্ডিয়া আর একটি ম্যাচ বাকি রয়েছে যেটি খেলবে নিউজিল্যান্ডের সঙ্গে। আর যদি ম্যাচ বাতিল হয় সেক্ষেত্রে নিউজিল্যান্ড 1 নম্বর পজিশনে থাকবে, কারণ নিউজিল্যান্ডের নেট রান রেট বেশি, +0.863, আর ইন্ডিয়ার +0.647। তো অপরদিকে বি গ্রুপে South Africa কে সরিয়েই ইংল্যান্ড কোয়ালিফাই করতে পারে। দুটি ম্যাচই জিততে হবে ইংল্যান্ডকে। তো বি গ্রুপের খেলা জমে উঠেছে। 1 নম্বর ও 2 নম্বর পজিশনে যারা রয়েছে দুজনেরই একটি করে ম্যাচ বাকি রয়েছে এবং দুজনেরই একটি করে ম্যাচ জিততে হবে, নইলে তাদেরকে বিদায় নিতে হবে। দুজনেরই পয়েন্ট 3-3। তো Australia র জন্য একটু সহজ, কারণ তারা খেলবে Afghanistan এর সঙ্গে আর South Africa খেলবে ইংল্যান্ডের সঙ্গে। তো অপরদিকে আজকের যে ম্যাচটি হবে সেটি হলো Afghanistan ভার্সেস ইংল্যান্ডের সঙ্গে খেলবে। তো যে দলই ম্যাচ জিতবে সেই দলেরই semifinal এ যাওয়ার জন্য সুযোগ বেড়ে যাবে, আর যে দল হারবে সেই দল এলিমিনেট হয়ে যাবে। তবে যদি South Africa Afghanistan এর সঙ্গে হেরে যায় তাহলে সেক্ষেত্রে ইংল্যান্ড কোয়ালিফাই করার সুযোগ বেড়ে যাবে। তাহলেই এখানে বোঝা গেল যে যদি ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারাতে পারে তাহলে গ্রুপ বি 1 নম্বর পজিশনে থাকা গ্রুপ বিতে Australia কিংবা ইংল্যান্ড কিংবা Afghanistan 2 নম্বর পজিশনে থাকা দলের সঙ্গে খেলতে হবে semifinal এ ম্যাচটি। তো যদি ফার্স্ট semifinal এ ভারত খেলে তাহলে সেক্ষেত্রে দুবাইয়ে 4 তারিখে অনুষ্ঠিত হবে। সো ফ্রেন্ডস, এই পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফির লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.